আসসালামু আলাইকুম, আমি Rezaul Karim. এবারে পর্বে আমরা শিখব জুম টুলের কাজ। তো আমি এখান থেকে একটা নিউ পেজ নিয়ে নিলাম। নিউ পেজ নিয়ে নিলাম, এখানে কোনো কিছু সেট আপ করলাম না, আমি শুধু আপনাদের দেখানোর জন্য পেজটা নিয়ে নিলাম। তো এখানে একটা ছবি বা একটা ডকুমেন্ট নিয়ে নিই, তাহলে মনে হয় বেশি ভালো হয়। আচ্ছা, এখান থেকে আমি দুইটা ছবি নিয়ে নিই, দুই তিনটা ছবি নিয়ে নিই। আচ্ছা, তো এখানে তিনটা ছবি নিয়ে নিলাম আসলে বোঝানোর সুবিধার্থে। তো জুম টুল হচ্ছে এই যে এখানে একটা ম্যাগনিফাই গ্লাসের মতন একটা আইকন দেখতে পারতেছেন, এটা হচ্ছে জুম টুল। জুম টুলের কাজ হচ্ছে যে আমার একটা ডকুমেন্ট কিংবা একটা ফটো কিভাবে আমি জুম করব। তো ম্যাগনিফাই গ্লাসের মতো যে আইকনটা, এটার ভিতরে যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে যে আপনার কন্ট্রোল বার আছে, কন্ট্রোল বারে কিন্তু কিছু অপশন চলে আসছে। তো এখন এটাতে ক্লিক করার পর দেখেন আমার মাউসের যে কারসারটা আছে এটা কিন্তু একটা প্লাস আইকনের রূপ নিছে, ম্যাগনিফাই গ্লাসের মতোই কিন্তু একটা প্লাস আইকন। এখন যদি আমি ছবির উপরে ক্লিক করি তাহলে দেখেন আমার ছবিটা কিন্তু জুম হচ্ছে। আবার যদি আমি মাইনাসে ক্লিক করে যদি আবার আমি মাউসের লেফট বাটন ক্লিক করি তাহলে কিন্তু সেই ছবিটা আবার জুম আউট হচ্ছে। কত পার্সেন্ট জুম হচ্ছে এবং কত পার্সেন্ট আউট হচ্ছে সেটা এই কর্নারের দিকে দেখতে পারবেন। এখন 25% আছে। এখন যদি আমি এটাকে প্লাস করি তাহলে দেখেন এই যে এখানে কিন্তু বাড়তেছে। তো আবার যদি আমি মাইনাস করি তাহলে দেখেন এখানে কিন্তু কমতেছে। তো এই বিষয়টা আরেকটু যদি শর্টকাটে আপনাদেরকে দেখাই, এটা কিবোর্ড থেকেও করা যায়। কিবোর্ড থেকে করার জন্য আপনি কন্ট্রোল বাটন চেপে ধরে, কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে যদি আপনি প্লাস বাটনে ক্লিক করেন, কিবোর্ডের যে প্লাস বাটন আছে, তাহলে দেখেন জুম হচ্ছে। আবার যদি কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে যদি মাইনাস বাটনে ক্লিক করা যায় তাহলে কিন্তু আবার জুম মাইনাস হচ্ছে।
তাহলে আমরা একই কাজে দুইভাবে দেখলাম, একটা হচ্ছে মাউস দিয়ে এখান থেকে প্লাস মাইনাস, আর একটা হচ্ছে কিবোর্ড দিয়েই, আর একটা হচ্ছে আপনার কিবোর্ড প্লাস মাউস দিয়ে। এখন যেটা দেখব সেটা হচ্ছে কিবোর্ড প্লাস মাউস দিয়ে। তো এখন আমরা দেখব যে কিবোর্ড প্লাস মাউস দিয়ে কিভাবে এটাকে জুম করা যায়। কিবোর্ডের কন্ট্রোল বাটন এবং কিবোর্ডের স্পেস যে বাটনটা আছে, এই দুটা যদি আমি চেপে ধরি তাহলে দেখেন আমার মাউসের আইকনটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মাউসের কারসরটা। তো আমি কিবোর্ডের কন্ট্রোল আর স্পেস বাটন চেপে ধরলাম। এখন যদি আমি মাউসের লেফট ক্লিক করি তাহলে দেখেন জুম হচ্ছে। আবার যদি জুম আউট করতে চাই তাহলে অল্টার বাটন এবং space button, sorry control alt space, এই তিনটা বাটন চেপে ধরতে হবে। কন্ট্রোল অল্টার স্পেস মনে রাখবেন, কন্ট্রোল অল্টার স্পেস, এই তিনটা বাটন যদি আমি চেপে ধরি তাহলে যদি এখন ক্লিক করি তাহলে কিন্তু জুম কমতেছে। আমি সবসময় কিবোর্ড এবং মাউস এই দুটা ব্যবহার করে কাজ করি, কারণ সবসময় কিবোর্ড বাম হাতে থাকে এবং মাউসটা ডান হাতে থাকে, এজন্য আমি এইভাবে ব্যবহার করি। আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ওইভাবেই করতে পারেন। এটা গেল 3 নাম্বার অপশন। 4 নাম্বার, তো এই যে আপনার জুম টুলে ক্লিক করার পর এখন যদি মাউসের যে আপনার স্ক্রল বাটনটা আছে সেটা যদি আপনি ঘোরান তাহলে কিন্তু ছবি এই যে দেখেন উপর নিচেও কিন্তু হবে। হ্যাঁ, কোনো কিছু যদি আপনার উপর নিচে করতে চান সেটাও আপনি করতে পারবেন মাউস দিয়ে।